তোর ভারত নিয়া আমি যাব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব। নাও চাচা চাইয়া পালকিতে চড়াইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবো, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব। মেহেন্দি দিয়া গোসল করাবো, গোসলের শেষে নতুন কাপড় পরাবো, হলদি দিয়া মেহেন্দি দিয়া গোসল করাবো, গোসলের শেষে নতুন কাপড় পরাইব, কাপড় পরাইয়া আতর লাগাইব, আতর লাগাইয়া সানাই বাজাইব, সানাইয়ের সুরে সুরে পাগল করে দেব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব। কত মানুষ যাবে সাথী হইয়া, হাসি মুখে মারবে দুয়ারে দাঁড়াইয়া, হাত মারবে দুয়ারে দাঁড়াইয়া, দুয়ারে দাঁড়াইয়া দুয়া দেবে, মায়ের দুয়ায় দুঃখ যাবে, কানাইয়ের সুরে সুরে পাগল করে দেব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব। আশা চাইয়া পালকিতে ছড়াইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবো, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব।